আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি গ্রামীণ সিম ইউজার হয়ে থাকেন তাহলে আপনার গ্রামীণ সিমের নাম্বার কিভাবে চেক করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কোডের মাধ্যমে কিভাবে আপনি গ্রামীণ সিমের নাম্বার চেক করবেন। কোডের মাধ্যমে গ্রামীণ সিমের নাম্বার চেক করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে স্টার টু হ্যাশ। আপনি স্টার টু হ্যাশ টাইপ করে আপনার গ্রামীণ সিম সিলেক্ট করে আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। তো এখানে আমি স্টার টু হ্যাশ টাইপ করে আমার গ্রামীণ সিম সিলেক্ট করে আমার গ্রামীণ সিমে ডায়াল করে দিচ্ছি। কোডটি ডায়াল করে দেওয়ার পর ইউএসএসডি কোড রানিং দেখিয়ে একটু লোড নেবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনি আপনার গ্রামীণ সিমের নাম্বারটা দেখতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনি কোডের মাধ্যমে আপনার গ্রামীণ সিমের নাম্বারটা চেক করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।